তৈরি করে নেব। এজন্য আমি একটা স্লিপ নোট দিয়ে নিলাম। স্লিপ নোট দেওয়া শেষ। এখন আমি চেইন করে নিব। আমি 4টা চেইন করে নিব। 1, 2, 3, 4। 4টা চেইন করা শেষ। এই 4টা চেইন দিয়ে আমি একটা সার্কেল তৈরি করব। এজন্য প্রথম যে চেইনটা আছে সেই চেইনে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে নিব। স্লিপ স্টিচ দেওয়া শেষ, আমার একটা সার্কেল তৈরি হয়ে গেছে। যারা ম্যাজিক রিং করা জানেন তারা ম্যাজিক রিংয়ের সাহায্যে এই সার্কেলটা তৈরি করতে পারেন। এখন আমি 3টা চেইন করে নিব। 1, 2, 3। 3টা চেইন করা শেষ। এখন আমি এই সার্কেলের মাঝে ডাবল crochet দিব। এজন্য সুতা হুকে পেঁচিয়ে নিয়েছি একবার। পেঁচানোর পরে হুকটা আমি সার্কেলের ভিতর দিয়ে প্রবেশ করিয়ে সুতাটা টেনে আনলাম। এখন আমি সুতাটা আবার টেনে দুইটা সুতার প্যাচ আমি ছেড়ে দিলাম। হুক থেকে দুইটা সুতার প্যাচ ছেড়ে দেওয়ার পরে আবার আমি হুক থেকে দুইটা সুতার প্যাচ ছেড়ে দিলাম। আমার হয়ে গেল ডাবল crochet. প্রথমে আমি 3টা চেইন করেছি, তারপর আমি ডাবল crochet করে নিচ্ছি। আমি এই সার্কেলে 11টা ডাবল crochet দিয়ে নিব। আর প্রথম যে 3টা চেইন করেছি সেই 3টা চেইন ইকুয়াল টু একটা ডাবল crochet, কারণ 3টা চেইন একটা ডাবল crochet এর সমান। অর্থাৎ এই সার্কেলে আমার টোটাল 12টা ডাবল crochet হবে। এখন প্রথম যে 3টা চেইন আমি তৈরি করেছিলাম সেই চেইনের 3 নাম্বার চেইনে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে নিব। 3 নাম্বার চেইনে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি। আমার প্রথম রাউন্ডটা তৈরি করা শেষ। এখন আমি পরের রাউন্ডটা তৈরি করার জন্য 3টা চেইন করে নিব। 1, 2, 3। 3টা চেইন করা শেষ। এখন সেম গড়ে আমি একটা ডাবল crochet দিয়ে নেব। সেম স্টিচে আমি একটা ডাবল crochet দিয়ে নিলাম। প্রথম যে 3টা চেইন করেছি সেই স্টিচে আমি একটা ডাবল crochet দিয়ে নিলাম। 3টা চেইন ইকুয়াল টু একটা ডাবল crochet হিসেবে কাউন্ট হবে, আর একটা ডাবল crochet দিয়েছি, অর্থাৎ এই করে 2টা ডাবল crochet. পরের স্টিচে আমি আবার 2টা ডাবল crochet করে নেব। পরের স্টিচে আমি 2টা ডাবল crochet করে নিচ্ছি।
অর্থাৎ প্রথম রাউন্ডে আমার 12টা ডাবল crochet ছিল, প্রত্যেকটার উপরে আমি দুইটা করে ডাবল crochet দিব, অর্থাৎ আমার দ্বিতীয় রাউন্ডে টোটাল 24টা ডাবল crochet হবে। প্রত্যেকটা স্টিচে আমি দুইটা করে ডাবল crochet কিন্তু দিয়ে নিচ্ছি। এভাবে করে দুইটা করে ডাবল crochet দিয়ে দ্বিতীয় রাউন্ডটা আমি কমপ্লিট করে নিলাম। এখন আমি স্লিপ স্টিচের মাধ্যমে এই দ্বিতীয় রাউন্ডটা কমপ্লিট করব। এজন্য আমি প্রথম যে তিনটা চেইন করেছি সেই চেইনের 3 নাম্বারে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে আটকে দিলাম। আমার দ্বিতীয় রাউন্ড কমপ্লিট। তৃতীয় রাউন্ড শুরু করার জন্য আমি তিনটা চেইন করে নিচ্ছি। তিনটা চেইন করা শেষ। তিনটা চেইন যেই করে আমি করেছি সেই স্টিচেই আমি একটা ডাবল crochet দিব। সেম স্টিচে কিন্তু আমি এই ডাবল crochet টা দিয়ে নিচ্ছি। তিনটা যে চেইন করেছি সেই তিনটা চেইন একটা ডাবল crochet হিসেবে কাউন্ট হবে, আর একটা ডাবল crochet আমি দিয়েছি, অর্থাৎ এই করে দুইটা ডাবল crochet থাকবে। তিনটা চেইন ইকুয়াল টু একটা ডাবল crochet হবে। পরের ঘরে আমি একটা ডাবল crochet দিব। পরের ঘরে আমি একটা ডাবল crochet দিয়েছি। এই তৃতীয় নাম্বার ঘরে আমি দুইটা ডাবল crochet দিব। 1, 2, এই ঘরে আমি দুইটা ডাবল crochet দিয়েছি। প্রথমে দুইটা ডাবল crochet, পরে একটা, তারপরে দুইটা, তারপরে একটা ডাবল crochet আমি দিয়ে নিলাম। এভাবে করে আমি এই তৃতীয় রাউন্ডটা কমপ্লিট করব। প্রথম ঘরে দুইটা ডাবল crochet, দ্বিতীয় ঘরে একটা ডাবল crochet, তৃতীয় ঘরে দুটো ডাবল crochet, চতুর্থ ঘরে একটা ডাবল crochet, পঞ্চম ঘরে দুটো ডাবল crochet. এভাবে করে আমি এই তৃতীয় রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এই তৃতীয় রাউন্ডটা অ্যাড করে দিব। 3 নাম্বার চেনে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। আমি অ্যাড করে নিলাম তৃতীয় রাউন্ডটা। তৃতীয় রাউন্ড করা শেষ। এখন আমি কালো কালার সুতাটা বাদ দিয়ে দিব। এজন্য প্রথমে একটা চেইন করে নিলাম। এখন সুতাটা কেটে দিব। এখন যদি সুতাটা কেটে দেই তাহলে আর ফসকে চলে আসবে।